নমস্কার বন্ধুরা, Learning in Bengali তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব দুই অক্ষরের মিশ্র শব্দের উদাহরণ। প্রথমেই আছে কি চারি, চয় আকার বয়শূন্য রয় হস্যই। চারি কথার অর্থ হলো চার অক্ষর বিশিষ্ট। পূজা, পয় দীর্ঘ বর্গীয় জয় আকার, পূজা অর্থাৎ আরাধনা করা, দেবতার আরাধনা করা। ধেনু, ধয়েকার দন্তানয় হর্ষ, ধেনু, আমরা গরুকে ধেনু বলে থাকি। শিখা, তালবশয় হর্ষই ক্ষয়াকার, শিখা আগুনের শিখা হয়ে থাকে। প্রদীপ, মোমবাতি বা উনুনের আগুন, যে কোনো আগুন তার শিখা হয়। যে আগুনটা জ্বলতে জ্বলতে ওপর দিকে ওঠে সেটাকেই শিখা বলা হয়। বেণু, বয় একার মধ্যাহ্নয় হর্ষ, বেণু, বেণু কথার অর্থ বাঁশি। লীলা, লয় দীর্ঘই লয় আকার, লীলা হচ্ছে মজা করা। ঘৃণা, ঘয়রি মূর্ধন্য আকার, ঘৃণা কোনো কিছু দেখে আমাদের খারাপ লাগা, মনের মধ্যে একটা খারাপ ভাব জাগ্রত হওয়া, সেটাই হলো ঘৃণা। শোভা, তালেবস্বয়কার ভয়াকার, শোভা অর্থাৎ সৌন্দর্য। বায়ু, বয়াকার অন্তস্তয় হর্ষ, বায়ু, বায়ু অর্থাৎ বাতাস। সেবা, দন্তের সয়কার বয়াকার, সেবা, সেবা নিঃস্বার্থে কারোর জন্য কিছু করা। রীতি, বয়সন রয় দীর্ঘই তয় হর্ষই, রীতি অর্থাৎ নিয়ম। দন্তের নয় ওঙ্কার কয়াকার, নৌকা একটা জলযান। রিপু, বয়সন রয় হর্ষই পয় হর্ষৌ, রিপু শত্রু, আমরা বলি ষড়রিপু, সেই ছটা শত্রু, খারাপ গুণ। নীতি, দন্তের নয় দীর্ঘই তয় হর্ষই, নীতিও একটা নিয়মের মধ্যেই পড়ে। সখী, দন্ত শয় হর্ষ ক্ষয় দীর্ঘই, সখী আনন্দে থাকা, সুখে থাকা। ধাতু, ধয়াকার তয় হর্ষ, ধাতু, ধাতু হলো এমন একটি পদার্থ যার মধ্যে কোনো কিছু দিয়ে আঘাত করলে একটা আওয়াজ সৃষ্টি হয় বা শব্দের সৃষ্টি হয়। সোনা, রূপা, টিন, তামা, লোহা এগুলো সবই এক একটা ধাতুর উদাহরণ। বীণা, বয় দীর্ঘই মূর্ধন্য আকার, বীণা একটি বাদ্যযন্ত্র যা দেবী সরস্বতীর হাতে থাকে। ভূমি, ভয় দীর্ঘ ময় হর্ষই, ভূমি অর্থাৎ পৃথিবী বা মাটি। কৃপা, কয়রি পয়াকার, কৃপা হলো করুণা করা বা দয়া করা। পীড়া, পয় দীর্ঘই ডয়শূন্য রয়াকার, পীড়া, পীড়া অর্থাৎ কষ্ট। রাশি, বয়শূন্য রয় আকার তালেবস্বয় হর্ষই, রাশি, রাশি মানে অভিব্যক্তি। রাশি কথার অর্থ হলো অভিব্যক্তি। লেখা, লয়কার ক্ষয়াকার, লেখা। আমরা পেন দিয়ে বা পেন্সিল দিয়ে যা কিছু লিখি সেই লেখা। সীমা, দন্তের শয় দীর্ঘই ময়াকার, সীমা। সীমা অর্থাৎ লিমিটেশন। হানি, হয় আকার দন্তার নয় হস্যই, হানি অর্থাৎ ক্ষতি, কারোর কোনো ক্ষতি করা, সেই অর্থে হানি বোঝায়। আজকের ভিডিও এই পর্যন্তই। পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।